আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আমরা একটা ইউনিক ইমেল অ্যাড্রেস খুলব। বর্তমানে আমরা অনেকেই আছি একটা ইউনিক ইমেল অ্যাড্রেস খুলতে পারি না। যারা খুলতে পারেন তাদের জন্য শুভকামনা, যারা পারেন না আশা করি তারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। তো যেহেতু ইমেল খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কোনো অফিসিয়াল কাজ, সিভির ক্ষেত্রে যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। বর্তমানে ইমেলটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনি আপনার মোবাইল থেকে অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে ক্রোমের মাধ্যমে অথবা জিমেলের যে www.gmail.com ওইখানে গিয়েও আপনারা চাইলে করতে পারবেন। আমি যেহেতু মোবাইল দিয়ে করব, প্রথমে আমি আমার অ্যাপসে অথবা জিমেলের যে অ্যাপস আছে ওইখানে আমি লগ ইন করে একদম নিচে নেমে এসে অ্যাড অ্যাকাউন্ট পাবো। পাওয়ার পর আমি এই যে গুগল, তো আমি এখানে গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পর আচ্ছা, আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে করেন না কেন, যে কোনো অ্যাপসে দিয়ে যে করেন না কেন, যখন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন জিমেল অ্যাকাউন্ট, তখন আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে যদি আপনার অলরেডি লগ ইন করতে চান, এই যে ইমেল দিয়ে তার লগ ইন করতে পারবেন। আর যদি বলেন আপনি নতুন খুলতে চান, যেহেতু আমরা নতুন খুলব, তো প্রথমে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাব। এখানে দুইটা অপশন আছে, পার্সোনাল এবং বিজনেস। আপনি যদি বিজনেসের কাছে খুলতে চান তাহলে বিজনেস, আর যদি পার্সোনালভাবে খুলতে চান পার্সোনাল। যেহেতু আমরা অফিসিয়ালি বা পার্সোনালভাবে ব্যবহার করতে চাই, এখানে যাব। যাওয়ার পর এখানে আপনার সার্টিফিকেট অনুযায়ী যে নাম আছে, যেটা আপনার ভোটার আইডি, ওই নামটাই দিবেন। যেমন আমি দিলাম ডি, এখানে আপনারা ক্যাপিটাল অক্ষর দিলে সমস্যা নেই, দুলাল মিয়া, ফার্স্ট এবং লাস্ট দুলাল মিয়া। আচ্ছা, দেওয়া শেষ। তারপর আমি নেক্সট দিব। দেওয়ার পর আপনার বার্থডে যেটা সার্টিফিকেট বা এনআইডিতে আছে ওইটাই দিবেন। তো আমি এখানে একটা দিয়ে দিলাম, এখানে আপনারটা আপনি দিবেন, ঠিক আছে। আপনি ছেলে না মেয়ে? ছেলে। নেক্সট। দেওয়ার পর এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে আমরা অনেকে ভুল করি। দেখেন লেখছে you can use letter, number and full stop. আপনি এখানে নাম্বার ব্যবহার করতে পারেন, এখানে কিন্তু ক্যাপিটাল অক্ষর ব্যবহার করা যাবে না, বড় হাতের শব্দ কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আপনাকে স্মল লেটার আপনাকে দিতে হবে। তো আমরা যেহেতু আমার নাম দুলাল, DULAL, Dulal dot এখানে dulal.mia, MIAH Mia dot, আপনি যদি ইলেকট্রিক্যাল হন ইটি দিতে পারেন, যদি মেকানিক্যাল হন এমটি দিতে পারেন, যদি আপনি আপনার পলিটেকনিক্যালের নাম দিতে চান, যেমন আমার polytechnic GPI, Jessore polytechnic institute, এভাবে দিয়ে সার্চ দিবেন। দেখেন এভাবে নিচ্ছে না, কারণ এরা এগুলা এরকম আছে। এখানে আপনি যদি কোনো সংখ্যা দেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি সংখ্যা দিব না, নাম দিয়েও কিন্তু যাদের হয় হবে, না হলে হবে না। এটা এই লেখা আসা মানে কি, এটা আগে করা আছে এই জন্য আসবে না। এই জন্য ডট ধরেন আমি GPI 88 দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে কিন্তু এ দেখেন হয়ে গেছে, এখন শুধু পাসওয়ার্ড। তো আমি ওইটা দিব না, আবার আমি ব্যাক যাব। আমি ধরেন 33 দিলাম, এটাও দিয়ে দিলাম, হ্যাঁ এটাও হয়েছে, হ্যাঁ এটাও হবে, ঠিক আছে। আমরা আবার একটু ব্যাক দিলাম। তো আমি এটা না দিয়ে আমি 00 দিয়ে দিতে পারি, অথবা ইটি, অথবা আপনার ভার্সিটির ইউনিভার্সিটি তিন অক্ষরের নাম দিতে পারেন। তো ইটি দিয়ে যেন আমি, বা আপনি এটাও দিতে পারেন engineer, ENGR engineer dot Dulal, মানে আপনার ইচ্ছা, দুলাল ডট মিয়া, আচ্ছা মিয়া ডট GPI 88 দিলাম, এই যে, ঠিক আছে। এখন আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আপনার ইচ্ছা, আপনি কি পাসওয়ার্ড দিবেন এটা হচ্ছে আপনার ইচ্ছা, ঠিক আছে। পাসওয়ার্ডটা খুব স্ট্রংভাবে দিবেন, একটু মিলিয়ে টিলে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, অ্যাকাউন্ট আমার হয়ে গেছে। এই যে আমি নেক্সট দিয়ে দিলাম, এই যে আমি একটি ইউনিক একটি ইমেল খুলতে পেরেছি, ঠিক আছে, খুলতে পেরেছি, ইউনিক একটি ইমেল খুলতে পেরেছি। তো আপনারা হিজিবিজি না দিয়ে একদম শর্ট করে দিবেন, ঠিক আছে, এত কিছু দেওয়ার দরকার নাই, একদম সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সালাম।